হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 30/07/2024 মঙ্গলবারে গেম নিয়ে ধামাকাদার গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বলো না, সরাসরি চলে যাবো আগের দিনের ভিডিওতে। আগের দিন কী কী গেম ছিল আর কী কী পাস হলো। আগের দিন 1 থেকে 2 বাজে টার্গেট দিয়েছিলাম 6 7 8 9 0, যেখানে নাম্বার 0 ধামাকাদার পায় পাস করে গেছে। 1 থেকে 4 বাজে ছিল 5 0 2 7, যেখানে 5 0 দুটোই পাস করে গেছে। 1 থেকে 6 বাজে 3 সংখ্যা ছিল 3 5 0, যেখানে 3 5 0 তিনটেই পাস করে গেছে। 1 থেকে 8 বাজে 2 সংখ্যা ছিল, যেখানে এটা মিস গেছে, এটা মিস গেছে বলে বাজি টু বাজি টিপস দিয়েছিলাম। আজকে 3 বাজি, 7 বাজি, 8 বাজে তিনটেই ধামাকাদার পাস করে গেছে, কোনো বাজি বাজি টু বাজি মিস যায়নি। এই ছিল আগের দিনের গেম। প্রত্যেক কটা সেট পাস হয়েছে, শুধু একটা সেট বাদে, আর বাজি টু বাজি পুরো টিপস পাস গেছে। এরকমই ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে এই বাজি টু বাজি টিপসটা তোমরাও পেতে পারবে। এবার সরাসরি চলে যাবো আজকে তোমরা কী কী গেম প্লে করবে। আজকে কিন্তু ধামাকাদার বা গেম নিয়ে চলে এসেছি। আজকে 1 থেকে 2 বাজে এটা থাকবে 1 2 3 9 0। 1 থেকে 2 বাজে রেখে 1 থেকে 2 বাজির মধ্যে যদি এটা না হয় 7 বাজি 8 বাজি যে প্লে করবে 100% পাস করবে। 1 বাজি 2 বাজি তো হয়ে গেল তো গেল, আর যদি না হয় তাহলে এইটাই 7 বাজি 8 বাজি যে প্লে করবে 100% পাস করবে। 3 থেকে 4 বাজি থাকবে 4 5 6 7 8। 5 থেকে 6 বাজি থাকবে 3 4 5 6 7। আর এটা 7 থেকে 8 বাজি থাকবে 2 3 4 5 6। 1 থেকে 4 বাজি থাকবে 4 5 6 9। 1 থেকে 8 বাজে 3 সংখ্যা থাকবে 1 4 8, আর 2 সংখ্যা থাকবে 1 6। 1 থেকে 8 বাজে 2 সংখ্যা থাকবে 1 6। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে যখনই তোমাদের আমি কমেন্টে বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে আসবে। আর একটা কথা ভাবো, এটা 1 থেকে 2 বাজি এটা টার্গেট দিচ্ছি, যেটা যদি প্রথমে পাস হয়ে যায়, ভাবো 1 2 9 0 প্রথমে পাস হয়ে গেলো, তাহলে সেকেন্ড বাজি আমি কমেন্টে ঘর দিয়ে দেবো। যেমন এটা 3 থেকে 4 বাজি আছে, এটা যদি ভাবো 3 বাজিতেই পাস হয়ে যায় তাহলে 4 বাজি ঘর দিয়ে দেবো। এরকম আমার যে ঘরটা ভালো লাগবে বাজি টু বাজি টিপসে সেই ঘরটাই দেবো। তোমাদের কোনো চিন্তা করতে হবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনে ভিডিওতে। টাটা।